এই দেখুন এখন আমি দু নম্বর পার্ট তৈরি করব। দেখুন আমি নিচের ঘেরটা তৈরি করে নেব। তো তার জন্য দেখুন একটা সাইড থেকে, এই যে সাইড থেকে আমি নিচের পার্টটা তৈরি করে নেব। এখানে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন যেখানে আমি চেনটা নিয়েছি সেইখানে আমি আবার একটা ডাবল ক্রসেট বুনে নেব। এখন কিন্তু আমি ঘর বাড়িয়ে দেব। এই দেখুন এখানে প্রত্যেকটা চেনে আমি দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব, মানে ঘরটা বাড়িয়ে দেব। দেখুন এই দেখুন দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব একই ঘরে। এই দেখুন এইভাবে আমি প্রত্যেকটা চেনে গিয়ে দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব। লাস্ট অবধি এইখানে এনে আমি দেখিয়ে দেবো তার পরের রাউন্ডটা কি করে বুনে নেব। এই দেখুন এইখানে আমি প্রত্যেকটা ঘরে দেখুন দুটো দুটো করে ডাবল ক্রসেট এই রাউন্ডে বুনে নিয়েছি, মানে ঘর আমি বাড়িয়ে দিয়েছি। দেখুন দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এখন দেখুন এই যে এই যে তিনটে চেন নিয়েছি, উপরে গিয়ে আমি জয়েন করে দেব। এই দেখুন জয়েন করে দিয়েছি। জয়েন করার পরে এখানে আমি তিনটে চেন নেব, একটা দুটো তিনটে। তিনটে চেন নেওয়ার পরে দেখুন এই যে পাশে নেক্সট নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন আবার দেখুন নেক্সট চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তারপরে দেখুন নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই চেনে বুনে নেব। তার মানে এই রাউন্ডে আমি ঘর বাড়িয়ে দিয়েছি। দেখুন একটা একটা চেনে একবার একটা বুনেছি, একবার চেনে একবার দুটো বুনে নিয়েছি। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। দেখুন এই দেখুন ফার্স্ট আমি একটা চেন নিয়েছি, তারপর দেখুন দুটো বুনেছি, একটা দুটো একটা দুটো একটা দুটো, এইভাবে দেখুন এই রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন দুটো বুনেছি, এখন আমি একটা বুনে নেব। তারপরের চেনে গিয়ে দেখুন একই ঘরে দুটো বুনে নেব।
তারপরের চেনে দেখুন একটা বুনে নিয়েছি, তারপরের চেনে গিয়ে একই ঘরে দুটো বুনে নেব। এইভাবে আমি দু নাম্বার দু নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। দেখুন তো এই বাকি ঘরগুলো আমি একটা দুটো একটা দুটো এইভাবে করে বুনে নেব। দেখুন এই যে দুটো বুনেছি, তারপরে দেখুন এই যে একটা একটা বুনে নেব, তারপরে নেক্সট চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি। এই যে যে চেনটা নিয়েছি এইখানে গিয়ে আমি জয়েন করে দেব। এই দেখুন জয়েন করার পরে তিনটে চেন নেব, একটা দুটো তিনটে। এই দেখুন তো এই দেখুন পাশের চেনে এখানে নেক্সট চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে এখানে একটা দুটো, এই যে নেক্সট চেনে গিয়ে একই ঘরে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন আবার দেখুন এই যে পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব, তার পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব, তার পাশের চেনে গিয়ে দেখুন দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। আবার দেখুন এই যে একটা, তার পাশের চেনে গিয়ে এই যে একটা, দেখুন তার পাশের চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন প্রথমে দেখুন একটা বুনেছি, তারপরে একটা তিন নাম্বার চেনে গিয়ে দুটো বুনেছি, আবার দেখুন একটা একটা তিন নাম্বার চেনে গিয়ে দুটো বুনেছি, একটা একটা তিন নাম্বার চেনে গিয়ে দুটো বুনেছি। এইভাবে এই তিন নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। এইখানে কিন্তু আমি ঘর বাড়িয়েছি, একটা দুটো তিনটে রাউন্ডটাই কিন্তু ঘর বাড়িয়ে দিয়েছি। দেখুন তো বাকি ঘরগুলো একইভাবে বুনে নেব। এই দেখুন এই যে দুটো বুনে নিয়েছি, লাস্ট গিয়ে আমি এইখানে একটা পাশের চেনে গিয়ে একটা পাশের চেনে গিয়ে দুটো বুনে নেব একই ঘরে। এই দেখুন এইখানে গিয়ে আমি জয়েন করে দেব। জয়েন করে একটা দুটো তিনটে চেন নেব। দেখুন এই দেখুন এই এই রাউন্ডে দেখুন একটা দুটো তিনটে রাউন্ডে আমি ঘর বাড়িয়েছি, একটা দুটো তিনটে রাউন্ডে। এখন আমি একটা রাউন্ড বুনে নেব, ঘর বাড়াবো না। এই যেমন আছে দেখুন এর উপরে আমি একটা একটা করে ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এই চেনের উপরে একটা চেন নিয়েছি, এখানে ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন প্রত্যেকটা ডাবল ক্রসেটের উপরে আমি ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এই রাউন্ডে আমি কোনো ঘর বাড়াবো না, একটা দুটো তিনটে রাউন্ডে ঘর বাড়িয়েছি, একটা রাউন্ড আমি পুরো বুনে নেব। এই দেখুন একটা একটা করে বুনে নিয়েছি। এই যে বাকি ঘরগুলো ঠিক সেভাবে বুনে নেব। এই দেখুন এই যে এইখানে আমি সমান করার জন্য দেখুন ঘরটা বাড়িয়েছিলাম, তো দেখুন এখন এই এই রাউন্ডটা আমি ঘর বাড়াবো না, যেমন আছে ঠিক সেইভাবে আমি বুনে নেব। এই দেখুন প্রত্যেকটা চেনে আমি একটা একটা করে ডাবল ক্রসেট এই যে বুনে নেব। এই যে তিনটে চেন নিয়েছি, সেইখানে গিয়ে জয়েন করে দেব। দেখুন এখন দেখুন এখানে আমি চেন নেব, একটা দুটো তিনটে চেন, তিনটে চেন নেওয়ার পরে দেখুন এই যে নেক্সট চেনে গিয়ে একটা দুটো নেক্সট চেনে গিয়ে তিনটে ডাবল ক্রসেট বুনে নিয়েছি, একটা দুটো তিনটে। এই দেখুন চার নাম্বার চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন এই লাইনটা আমি ঘর বাড়িয়ে দিয়েছি। এই দেখুন একটা নেক্সট চেনে গিয়ে একটা দুটো নেক্সট চেনে একটা তিনটে নেক্সট চেনে এই দেখুন, তাহলে দেখুন এখানে চেন নিয়েছি একটা দুটো তিনটে, এই দেখুন একটা দুটো তিনটে, চার নাম্বার চেনে গিয়ে আমি এখানে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। একটা দুটো তিনটে, চার নাম্বার চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই লাইনটা আমি ঘর বাড়িয়ে দিয়েছি। দেখুন আবার দেখুন একটা দুটো তিনটে, এই দেখুন চার নম্বর ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন দেখুন একটা দুটো তিনটে, তিন নাম্বার, একটা দুটো তিনটে, তিন নাম্বার রাউন্ডে আমি ঘর বাড়িয়েছি। চার নাম্বার রাউন্ডে আমি কোনো ঘর বাড়াইনি। এই দেখুন একটা একটা করে বুনে নিয়েছি, দেখুন বুনে নিয়েছি। তাহলে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচ রাউন্ডে গিয়ে আমি আবার ঘর বাড়িয়ে নেব। এই দেখুন একটা দুটো তিনটে, চার নাম্বার ঘরে গিয়ে আমি ঘর বাড়িয়ে নেব। আবার দেখুন একটা দুটো তিনটে, চার নাম্বার ঘরে গিয়ে আমি ঘর বাড়িয়েছি। এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করব। তো বাকি ঘরগুলো আমি একইভাবে বুনে নেব। এই দেখুন এই যে দুটো বুনে নিয়েছি, এখানে একটা দুটো তিনটে, এই দেখুন চার নাম্বার চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। আবার দেখুন এই যে তিনটে চেন নিয়েছি সেখানে গিয়ে জয়েন করে দেবো। জয়েন করে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন এই যে নেক্সট চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন তাহলে এখানে একটা দুটো তিনটে, চারটে। এর আগে দেখুন আমি একটা দুটো তিনটে চার নাম্বার ঘরে গিয়ে আমি দুটো বুনেছি। আবার দেখুন একটা দুটো তিনটে চার নাম্বার ঘরে গিয়ে দুটো বুনেছি। এখন আমি কি করব দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচ নাম্বার চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন, আবার দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচ নাম্বার চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। একটা দুটো তিনটে চারটে পাঁচ নাম্বার চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এইভাবেই এই রাউন্ডটা কমপ্লিট করব। এই দেখুন পুরোটা একইভাবে বুনে নেব। এই দেখুন এই যে দুটো বুনেছি, একটা দুটো তিনটে চারটে। এই দেখুন এখানে যে চেন রয়েছে নিয়েছি, তিনটে চেনের উপর আমি জয়েন করে দেবো। জয়েন করে তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে এইখানে আমি ঘর বাড়াবো না, এখানে ডাবল ক্রসেটের উপরে ডাবল ক্রসেট আমি বুনে নেব একটা লাইন। এই দেখুন প্রত্যেকটা এখানে প্রত্যেকটা ডাবল ক্রসেটের উপরে আমি একটা করে ডাবল ক্রসেট বুনে নেব।
এই দেখুন প্রত্যেকটা ঘরে আমি একটা করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তো বাকি ঘরগুলো একইভাবে বুনে নেব। এই দেখুন উলটাকে আমি চেঞ্জ করব, একটা দুটো তিনটে চেন নেব। এই দেখুন তিনটে চেন নিয়েছি। নেক্সট চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে একটা দুটো তিন নাম্বার চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন একটা দুটো তিনটে, তিনটে চেন নেব। দেখুন এখানে একটা দুটো চেন বাদ দেবো, এই যে একটা দুটো তিন নাম্বার চেনে গিয়ে ডাবল ক্রসেট বুনে নেব। একটা দুটো তিন নাম্বার চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন তাহলে এখানে একটা দুটো তিনটে চারটে, দেখুন একটা দুটো তিনটে চারটে হয়েছে। আবার দেখুন একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন একটা ঘর বাদ দেবো, দুটো ঘর বাদ দেবো, তিন নাম্বার চেনে গিয়ে ডাবল ক্রসেট বুনে নেবো। একটা দুটো একই ঘরে দুটো বুনে নেব। আবার একটা দুটো তিনটে চেন নেব। আবার দেখুন একটা দুটো তিন নাম্বার চেনে গিয়ে একটা দুটো তিনটে। এই দেখুন এইভাবে রাউন্ডটা কমপ্লিট করব।
একটা দুটো তিনটে, আবার দেখুন একটা দুটো, একটা দুটো, তিন নম্বর চেনে গিয়ে দুটো ডাবল ক্রোচেট বুনে নেব। এই দেখুন এই বাকি রাউন্ডগুলো একইভাবে বুনে নেব। এই ঘরগুলো আমি বুনে নেব। এইখানে যেভাবে বুনেছি ঠিক সেইভাবেই বুনে নেব। এই দেখুন তিনটে চেন নিয়েছি, একটা দুটো উপরে গিয়ে জয়েন করে দেব। এই যে জয়েন করে নিয়েছি। তো এই দেখুন জালিটা, এই যে জালিটার ভেতরে আমি উলটাকে এনে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন একটা দুটো তিনটে চারটে, এখানে আমি চারটে ডাবল ক্রোচেট বুনে নিয়েছি। একটা দুটো তিনটে, দেখুন এইখানে দেখুন দুটো এই যে ঘর রয়েছে, তার ভেতর দেখুন আমি এই যে একটা বুনে নেব। আবার দেখুন একটা দুটো তিনটে চারটে, চারটে চেন নিয়েছি। দেখুন এইখানে গিয়ে আমি আবার জয়েন করে দেবো। আবার দেখুন একটা দুটো তিনটে, তিনটে চেন নেওয়ার পরে এইখানে গিয়ে জয়েন করার পরে আবার চারটে ডাবল ক্রোচেট বুনে নেব। একটা দুটো তিনটে চারটে, এই দেখুন। আবার দেখুন এইখান থেকে শুরু করব। দেখুন একটা দুটো তিনটে চারটে, চারটে ডাবল ক্রোচেট আমি বুনে নিয়েছি।
দেখুন একটা, দুটো, তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পরে দেখুন এই যে এই ঘরটা আমি তুলে নেব। আবার দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, চারটে চেন নেওয়ার পরে দেখুন এই যে এই ঘরটা জয়েন করে দেব। আবার একটা, দুটো, তিনটে, তিনটে চেন নেওয়ার পরে দেখুন এইখানে আমি জয়েন করে দেব। তারপরে দেখুন আবার চারটে ডাবল ক্রোচেট বুনে নেব। একটা, দুটো, তিনটে, চারটে। এই দেখুন এইভাবে পুরো রাউন্ডটা বুনে নেব। এই দেখুন ডিজাইনটা এরকম হবে। এইভাবে ডিজাইনটা পুরোটা আমি তৈরি করব। এই দেখুন এইখানে এই দুটো ঘর রয়েছে, দেখুন তার মধ্যে আমি একটা ঘর করে নেব। একটা, দুটো, তিনটে, চারটে।
আবার দেখুন একটা, দুটো, তিনটে চেন নেব, নেওয়ার পরে জয়েন করে দেবো। আবার দেখুন চারটে ডাবল ক্রসেট বুনে নেব, একটা, দুটো, তিনটে, চারটে। এই দেখুন, এই যে আমি বর্ডারটা বুনে নিয়েছি। এই যে নিচে এইভাবে ডিজাইনটা তৈরি করেছি। দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.